আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো আমি আমার দেশি মুরগির খামারে কিভাবে জীবাণুনাশক স্প্রে করি। তো প্রথমে 1 লিটার একটা বোতলে পানি নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে টিমসেন। এটার MRP হচ্ছে 409 টাকা বা 406 টাকা এরকম। আর এই যে চামচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাম মাপার চামচ, এটাতে 1 গ্রাম পরিমাণ মাপ করা যায়। আপনারা যারা ফিড দোকান থেকে ফিড কিনেন ওইসব দোকানে এসব চামচ পাওয়া যায়, তাদেরকে বললেই দিবে। তো যাই হোক, আমি 1 থেকে 1.5 গ্রামের মতো এই পানির সাথে মিশিয়ে নিচ্ছি। পরে চলে আসছি স্প্রে করার জন্য। আর এটা হচ্ছে আমার দেশি মুরগির ঘর। এখানে হচ্ছে দেশি মুরগির যে বাচ্চাগুলো হয় এগুলো হচ্ছে আমি এই রুমটাতে রাখি। তো উপরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কবুতরের জন্য। কবুতরের জন্য মূলত এই জায়গাটা রাখা, যাতে কবুতর সবসময় ঢুকতে পারে বা বের হইতে পারে। আজকে মূলত জীবাণুনাশক স্প্রে করতেছি, কারণ হচ্ছে এই বোর্ডটা এই যে দেখেন এখানে কিন্তু অনেক ময়লা হয়ে আছে, কারণ হচ্ছে বৃষ্টি হয়েছে। আর আমি ভিতরে কিছুদিন আগে নতুন ভুসি দিছি এবং আমার ঢোকা এবং বের হওয়ার সময় কিছু ভুসি বের হয়ে চলে আসে, বা মুরগি যখন একটু লাফঝাপ করে তখন বাতাসের সাথে ভুসিগুলো বের হয়ে চলে আসে আর ভিজে বাজে একটা অবস্থা হয়ে গেছে এবং এটা থেকে জীবাণু ছড়ানোর সম্ভাবনা আছে। আর আমার মুরগি এবং কবুতরের রোগ বালাই হওয়ার সম্ভাবনা আছে এটা থেকে। তাই হচ্ছে আমি বোর্ডটা এখানে দিব, দরজার মুখে বোর্ডটা দিব, মুরগির লাফঝাপে বা বাতাসে ভুসি যাতে আর না বের হইতে পারে। তো যাই হোক, আমি বোর্ডটা এখানে দিচ্ছি এবং আমার ডান পাশেই, এই যে ক্যামেরার ডান পাশেই কিছু ইট ছিল, ইটগুলো আমি নিয়ে আস্তে আস্তে সেট আপ করতেছিলাম। আর আমার এই যে এগুলো হচ্ছে আমার দেশি মুরগির বাচ্চা, এখানে এগুলো কিন্তু এক বয়সের না, বিভিন্ন বেচের। দেখা গেছে প্রতি 15 দিন 20 দিন পর পর আমার একটা বেচ বের হয়, 10টা 15টা 16টা এরকম করে করে মুরগি বাচ্চা নিয়ে বের হয় আলহামদুলিল্লাহ। আর এই যে বোর্ডটা সেট আপ করা শেষ। আর এই যে দেখেন ময়লার কি অবস্থা। আর এগুলো আমি এটা সেট আপ করার পরেই আমি ময়লাগুলো হচ্ছে বেলসা দিয়ে আমি ফেলে দিছিলাম। আর এই যে দেখেন ভিতরের কন্ডিশন, 3টে ইট দিছি আর বাইরে একটা মাত্র ইট দিছি আর কি। আর আমার মুরগিগুলো দেখেন এগুলো ছাদের মধ্যে হাঁটতেছে, খেলাধুলা করতেছে। আর আজকে সকালে কিন্তু বৃষ্টি হয়েছিল, তাই ছাদটা একটু ভিজা। আর এই ইটগুলো কিন্তু এই আমার রুমের ভিতরে ছিল। আমার একটা ভিডিও করছিলাম যে আমি এই রুমটার কিন্তু অবস্থা খুবই বাজে ছিল, এটা পরিষ্কার করেছিলাম। আর এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পরবর্তীতে আমি হচ্ছে যে জীবাণুনাশক পানিটা ওইটা নিয়ে আসছি, পানির বোতলটা নিয়ে আমি স্প্রে করতেছিলাম, পুরো ঘরের মধ্যে ভালো করে স্প্রে করছি। এবং আমি নিচে চলে আসছি। নিচে আমার যে হাঁস মুরগিগুলো আছে এগুলোর যে ঘর দুইটা আছে ওইগুলোর মধ্যে স্প্রে করতে হবে। এসে দেখি একটা ডিম, দেশি মুরগির ডিম পড়ে গেছে। পরে আমি হাত দিয়ে ডিমটা নিতে পারছিলাম না, তাই একটা লাঠির সাহায্যে ডিমটা নিলাম। এবং এই যে দেখেন ডিমটা মাশাআল্লাহ, এই যে দেশি মুরগির, এটা হচ্ছে দেশি মুরগির ঘর, এখানে দেশি মুরগি থাকে। তো পুরো ঘরে আমি ভালো করে স্প্রে করে দিচ্ছিলাম। অনেকদিন পর, আজকে প্রায় অনেকদিন পর স্প্রে করতেছি, এর আগে প্রায় 10-15 দিন আগে হয়তো বা স্প্রে করছি। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের দেশি মুরগির খামারে অন্তত প্রতি সপ্তাহে একদিন দুই দিন স্প্রে করার জন্য, প্রতি সপ্তাহে সম্ভব না হলে প্রতি 10 দিনে অন্তত একদিন দুই দিন স্প্রে করার জন্য। তো এই যে দেশি মুরগির এখানে স্প্রে করা শেষ। এখন হচ্ছে যে হাঁসের ঘরটা আছে, এটা হচ্ছে হাঁসের ঘর, এখানে হাঁস থাকে। এখানেও দেখতে পেলাম যে একটা ডিম। যাই হোক, আমি ডিমটা পরে বের করব।
এখন হচ্ছে স্প্রে করে দিই। আর আপনারা যারা হাঁস মুরগি পালেন তারা একটু সচেতন থাকবেন, চেষ্টা করবেন যে নিয়মিত স্প্রে করার জন্য এবং হচ্ছে যে হাঁস মুরগির যে পায়খানা এটা নির্দিষ্ট একটা সময় পর পর পরিষ্কার করার জন্য। যদি পরিষ্কার না করেন তাহলে এখান থেকেই রোগ জীবাণু ছড়াবে, বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়ার জন্ম হবে এবং হচ্ছে আপনার হাঁস মুরগি আক্রান্ত হবে এবং তাদের অসুস্থ হওয়ার এবং মারা যাওয়ার একটা চান্স থেকে যায়। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।